হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি আমাদের বাড়ির
পুকুরে।
আমাদের বাড়ির পুকুর পাড়ে। এখন আমরা যাব কাপরেঙ্গা পাড়তে। তো আজকে আমরা কাপরেঙ্গার ভর্তা খাবো। তো এই যে আমরা সবাই এসেছি। আমরা এখন কাপরেঙ্গা পারিব গাছ থেকে, পেরে নিয়ে আসি।
বানাইয়া খাবো। চলো, স্টার্ট।
আমরা এখন ভর্তা বানাবো। তো তোমাদের সবাইকে বলে দিচ্ছি, আমরা কিন্তু আবার এত ভালোভাবে শুদ্ধ ভাষা বলতে পারি না। আধা কাঁচা, আধা ফাঁকনা, আধা শুদ্ধ, আধা অশুদ্ধ, ওইসব ভাবেই আমরা কথা বলি। তো যেভাবেই হোক না কেন, এখন আমরা ভর্তা বানাবো। তোমাদের সবাইকে বলছি, তাড়াতাড়ি চলে এসো।
আজকে
তোমরা খালি বকিও না।
ওকে বকে, আমরা তো
কাঁচামরিচ, ধনিয়া পাতা, তেল,
লবণ, আঙ্কেল।
লবণ দিয়া এখন আমরা বানাবো ভর্তা।
আমি পিপিয়ে
এই যে পুদিনা পাতা এনেছি, এখন আমরা এটাও দিয়ে দিব।
মাখার লাগে তো পাইয়া।
এটা এক পুদিনা।
তোমাদের সবাইকে বলছি, চলে এসো আমাদের বাড়িতে। খুব ভালো হয়েছে, আমি বানিয়েছি না এই জন্য। কেমন হয়েছে?
দারুণ। দারুণ।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে,
এখন ভিডিও
এখন চলে যাব করে। আজকের জন্য এতটুকুই, টাটা, বাই বাই।
টাটা।
আবার দেখা হবে আবার আরো অন্য কোনো দিন একটা আরো অন্য কোনো ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হবে।
মামা লেসো।
টাটা।